Hello, good morning everyone. তো দেখো এখন বাজে সকাল 8টা। তো এই 8টা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো দেখো আজকে নতুন জায়গায়, নতুন সব কিছু, মানে নতুন জায়গা থেকে ব্লগটা করছি। এটা হলো আমরা এখন আছি কলকাতায় কোন্নগরে আমার ভাসুরের ফ্ল্যাটে। তো আমার ভাসুরের আজকে ফ্ল্যাটে গৃহপ্রবেশ আছে, নতুন ফ্ল্যাট উদ্বোধনের পুজো। তো সেই জন্যই সেই উপলক্ষে আমরা এসেছি, মা, আমি, মামি আর পুচকু এসেছি। তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, সব কিছু দেখাবো, সব কিছু শেয়ার করবো আস্তে আস্তে। তো সারা রাত জার্নি করে এসেছি, টায়ার্ড হয়ে গেছি, তাই চলো এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপরে কথা হচ্ছে। স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর ওদিকে মামারা সবাই খেলা করছে, আর মারা চলে গেছে ওদিকে পূজার জোগাড় করতে, মা মোছামুছি করছে, তারপর দিদিরা আরও সমস্ত কাজ করছে, আর মামামরা ওইদিকে দেখো দুষ্টুমি করছে, খেলছে। তখন আমিও যাবো ওখানে সবার সাথে একটু হাতে হাতে কাজ করি। এই দেখো দেখো কী করছে দাদার সাথে, কেমন দুষ্টুমি। তো চলো যাই ওখানে গিয়ে তারপরে তোমাদেরকে সব কিছু দেখাই, সব কিছু শেয়ার করি তোমাদের সাথে। আর আমি যেখানে দাঁড়িয়ে ভিডিও করছি এটা হলো বেলকনি। তো দেখো এদিকে আমি এখন রান্নাঘরে চলে এসেছি, দিদির নতুন রান্নাঘরে। আর এই যে দেখো এদিকে পায়েস বসিয়ে দিয়েছি, এখন হলো পায়েস রান্না করছি, ঠাকুরকে যে ভোগ দিব সেই ভোগের পায়েসটা রান্না করছি। আর এই যে কিশমিশ টিশমিশ সব বাছা হয়ে গেছে, হয়ে গেলে লাস্টে কিশমিশ টিশমিশ দিব সব। আর দিদি কি করছে চলো তোমাদেরকে একটু দেখাই। হ্যাঁ বলো। ওটা তো ইয়ে এমনি পড়ে যাচ্ছে। এই যে এদিকে দিদি দেখো পূজার সমস্ত জোগাড় করছে। এই যে এদিকে সব ফুল টুল ঘর ডাব ঠাব সব কিছু রেডি করে রেখেছে। আর এখানে দিদি এই যে ঠাকুরের যে আসনটা আছে সেই আসনটা সাজাচ্ছে। এই যে এটা আমার হলো শ্বশুরমশাইয়ের ছবি, আমাদের গুরুদেবের ছবি। এদিকে ওটা হলো
ভিডিও বানানো চূড়া ভিডিও বানানো চূড়া নে, হ্যাঁ ভিডিও বানানো, হ্যাঁ ভিডিও বানানো, ভিডিও বানানো হবে না।
আমার ঠাকুমা ঠাকুরদা শ্বশুরমশাইয়ের ছবি। তো এগুলোই সব সাজাচ্ছে সুন্দর করে। এই দেখো আরেকজন বক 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 করছে।
তো দেখো এদিকে প্রথমেই আমাদের মানে হরিচাঁদ গুরুচাঁদের মতে, মতুয়াদের মতে গৃহপ্রবেশের সময় আমরা যেরকম যজ্ঞ করি, ঠাকুরের অনুষ্ঠান করি, তো আমাদের মতে সবার আগে মা বাবার পুজো করতে হয়, কারণ মনে করা হয় যে মা বাবাই শ্রেষ্ঠ দেবতা।
নমস্কার করে আবার কি সেটা আবার
তাই তো মা বাবার পুজো করার পর দাদা দিদি, দিদি আবার দাদাকে পুজো দিচ্ছিল, যেহেতু স্বামী সেই হিসেবে তো দিচ্ছিল। আর ওইদিকে দেখো আমার মাম্মাম পণ্ডিতি করে দাঁড়ায় আছে, আর এদিকে দিদি পুজো করছে, দাদাকে পুজো দিচ্ছে, মানে যেভাবে যেভাবে যারা এসেছিলো বলে দিচ্ছে সেরকম সেরকম করেই সব কিছু করা হচ্ছে, নিয়মকানুন করা হচ্ছে। তো যতটুকু পেরেছি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করেছি। আর এদিকে দেখো দাদাও দিদিকে মানে মিষ্টি খাইয়ে দিচ্ছে, কারণ বলে তো স্বামী স্ত্রী একে অঙ্গের মানে সবসময় সঙ্গী, তাই সব কিছুতে যাতে দুজন সব কিছুতে ভাগাভাগি সব কিছু করে নিতে পারে। যদি স্ত্রী স্বামীকে সম্মান দেয়, তাতে স্বামীও স্ত্রীকে সেই সমান সম্মান দেয়, সেটার জন্যই দুজন দুজনকে সমানভাবেই মানে পুজো।
Hello everyone, good evening. তো দেখো এখন আমরা চলে এসেছি বেলুড় মঠের ওদিকে। পুজো টুজো হয়ে যাওয়ার পর সব কিছু কমপ্লিট করে, খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়েছিলাম, তাই সন্ধ্যা হয়ে গেল আস্তে আস্তে। আর এখন আমরা চলে এসেছি বেলুড় মঠে। তো চলো অবশ্যই তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো যতটা পারবো। ও সন্ধ্যারতি হচ্ছে। এই যে দেখো আমরা ভেতরে প্রবেশ করে গেছি। আর ভেতরটা তো এর আগেও দেখে গিয়েছি, তখন কাজ চলছিল, এখন সম্ভবত কাজ হয়ে গেছে। তো দেখি ভেতরটা দেখবো। এটা মেন মন্দিরটা, দেখো কি সুন্দর লাগছে দেখতে চারিদিকটা, সামনে কি সুন্দর ফুলের বাগান, মনটা জাস্ট জুড়িয়ে যায় না সত্যি। এখানে আসলে মনে হয় যে এখানেই থেকে যাই, ভীষণ সুন্দর।
দেখো আমরা লঞ্চে উঠে গেছি, আর লঞ্চে করে এখন বেলুড় থেকে আমরা যাচ্ছি হলো দক্ষিণেশ্বরের পথে। আর দেখো ওখানে মা আছে, আর এই যে এখানে মামি বসে আছে, আর এখানে মাম্মাম বসে আছে।
মামাম আমার কি করে বলবো,
তো ভয়েসটা পরে দিয়েছি, যেহেতু এখনও আমার লজ্জা করে সবার সামনে মানে ভয়েস দিতে, সেই কারণে।
হ্যাঁ বাবা।
আর এই যে দেখো আমি আর আমার পাশে যে ছেলেটা বসে আছে ওনাকে আমি চিনি না, উনি এসেছিল কোথা থেকে জানি না, তো মানে ভুল করে হয়ে গেছে ওনার ক্লিপ নেওয়া।
তো দেখো এই যে বেলুড় থেকে বেরিয়ে লঞ্চে করে আমরা এখন চলে এসেছি দক্ষিণেশ্বরে।
আর এই যে দেখো দক্ষিণেশ্বরে ঢুকে গেছি গেটে।
অনেকটাই রাত হয়ে গেছে। আর এই যে আমরা এখন আস্তে আস্তে যাচ্ছি, ভেতরে প্রবেশ করছি।
তো মানে তাড়াহুড়োর মধ্যে কিভাবে কিভাবে ভিডিও করেছি তার নাই ঠিক মানে।
ওই যে মারা ওদিক দিয়ে আসছে দেখো, আর ওই যে ভাইরা সামনের দিকে চলে গেছে।
আর ওদিকে দেখো মা, পুচকি আর মামি হেঁটে হেঁটে আসছে, আর মানে দেরি হয়ে গেছে, গেট বন্ধ করে দেবে, সেই জন্য তাড়াতাড়ি করে ভেতরে প্রবেশ করছিলাম আমরা।
তো চলো যাই, ভেতরে যাওয়া যাক। তো দেখো বেলুড় থেকে বেরিয়ে লঞ্চে উঠে আমরা এখন চলে এসেছি দক্ষিণেশ্বরে। তো এখন আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করছি।
আর কীভাবে কীভাবে কী যে করেছি, কীভাবে যে ভিডিও করেছি, মানে সব উল্টাপাল্টা হয়ে গেছে তাড়াহুড়োর চোটে।
তো চলো যাওয়া যাক।
তো এই যে কিছু মানুষ বেরিয়ে যাচ্ছে, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো, আমাদের যেতে যেতে লেট হয়ে গেছিলো একদম।
তুই তো আগে ভালো হাঁটতি রে, পচা হয়ে যত বড় হচ্ছে তত ইয়ে হয়ে যাচ্ছে। তো দেখো ঘুরে টুরে বাড়ি চলে এসেছি, এসে খেয়ে দিয়ে এখন খাওয়া দাওয়া কমপ্লিট। আর অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 11:45টার মতো বাজে। এই যে মাম্মাম শুয়ে পড়েছে এখানে, তো এখন আমরাও ঘুমিয়ে পড়বো। সবারই খাওয়া দাওয়া এখন কমপ্লিট হয়ে গেছে। আর কালকে ট্রেনের মধ্যে একটু ঘুম হয়নি, আর হয়ও না, আর আসার পর থেকেও সেরকম রেস্ট হয়নি, তারপরে আবার ঘুরতে গেছিলাম। তো এখন চলো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, কারণ শরীর প্রচণ্ড টায়ার্ড। আবার কালকেও ঘুরতে টুরতে যাবো, অবশ্যই সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Take care, good night, bye bye.